নিখোঁজের বিষয় নিয়ে আমাদের একটা ডেস্ক আছে এখানে, অভিযোগ ডেস্ক। অভিযোগ ডেস্কের আসলে অভিযোগ হয়েছে কিনা এটা আমি আমি আসলে অভিযোগ ডেস্কে যাই নাই। অভিযোগ হুম আমরা বৃহস্পতিবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে আপাতত।
প্রতিষ্ঠান কথা ছিল না।
এরপর রোববার থেকে ক্লাস শুরু হবে কিনা এটা নিয়ে ডিক্লার নাই, বাট প্রথম অ্যানাউন্সমেন্টে রবিবার পর্যন্ত আমাদের সকল শ্রেণী পরীক্ষা কার্যক্রম বন্ধ আছে আপাতত।
রোববার থেকে ক্লাস শুরু হবে আবার।
হঠাৎ করে একটা বিকট শব্দ, আমি ছয় নম্বর ভবন থেকে নেমে দেখি আমাদের স্কুল শাখার দোতলা একটা ভবনে মানে বিমান ক্র্যাশ করেছে। সাথে সাথে আমরা দিক বিদিক ছুটতে লাগলাম, ছুটে ফায়ার এক্সটিংগুইশার আনলো। আমরা দক্ষিণ দক্ষিণ পাশের কিছু গ্রিল, সরি উত্তর পাশের দুটা গ্রিল ভেঙে বাচ্চাদেরকে উদ্ধার করছি। এবং বিমানটা এমন জায়গায় ক্র্যাশ করেছে যে সিঁড়ি রুম ছিল, সিঁড়ি রুম দিয়ে আসলে বের হওয়ার মতো অবস্থা ছিল না। এই জন্য দক্ষিণ পাশ উত্তর পাশের যে রুমগুলো ছিল ওই রুমগুলোর বাচ্চাগুলো মোটামুটি সেফ ছিল। আর আমাদের ছুটি কিন্তু ওই দিন একটাই হয়েছিল। একটা ছুটি হওয়ার পর বিমানটা ক্র্যাশ করছে মেবি একটা বারোতে, একটা বারোতে ক্র্যাশ করেছে। তো ছুটি হওয়ার পরে কিছু বাচ্চা ওয়েটিংয়ে ছিল গার্ডিয়ানের জন্য, কিছু বাচ্চা ক্যাম্পাস লিভ করে চলে গেছে। তো এই জন্য আসলে হতাহতের খবরটা আমরা এক্স্যাক্টলি বলতে পারতেছি না, আমরা এক্স্যাক্টলি বলতে পারছি না। এটা নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে আমাদের ছয় ছয় সদস্য বিশিষ্ট। আমরা হয়তো তদন্ত কমিটির যে রিপোর্ট আসবে সেটা আপনারা জানতে পারবেন এটাই। আর আমরা আসলে আমরা আসলে অনেক মর্মাহত বিষয়টা নিয়ে। আমি এবং আমার এই যে মোস্তফা স্যার, আমরা দুজনেই ছিলাম। আপনারা হয়তো দেখবেন বিভিন্ন জায়গায় আমাদেরকে, আমরা ছুটাছুটি করছিলাম, আমরা আসলে প্রাণপণ চেষ্টা করছিলাম কোমলমতি বাচ্চাগুলোকে বের করে নিয়ে আসার। তারপরও গ্রিল ভেঙে আমাদের সাথে আমাদের রোভার স্কাউট, বিএনসিসি ওরাও ছিল, হোস্টেলের বাচ্চারাও ছিল, যে যার মতো করে পারছে গ্রিল ভাঙা, গ্রিলের তালা ছিল উইন্ডোর মতো তালা ভাঙা, তারপরে একটা মই এনে তিনতলায় উঠা, হোস্টেলের বাচ্চারা পিছন পিছন থেকে হোস্টেলের বাচ্চারা মানে চেষ্টা করছে গ্রিল ভাঙার। এভাবে আমরা কিন্তু অনেক বাচ্চাকে উদ্ধার করতে পেরেছি। আর সরাসরি যে রুমটাতে আঘাত করেছে ওটা এবং তার পাশের রুমের বাচ্চাগুলা ওখানে কতজন ছিল এক্স্যাক্টলি এটা আমরা এখনো মানে বুঝতেছি না, যেহেতু ছুটির পরে ঘটনাটা ঘটলো। আমি আবারও বলি, আমি কলেজ শাখায় হওয়ার কারণে ওখানে আসলে কয়টা সেকশন, কোন সেকশনের কি নাম এটা আসলে আমি ক্লিয়ারলি বলতে পারবো না। তবে যেহেতু ছুটির পরে আমরা একজন ম্যাডামের মারফতে জানতে পারলাম যে ওখানে জাস্ট বাচ্চারা ওয়েটিং করতেছিল, শুধু যে স্কাই সেকশনের স্টুডেন্টে ছিল তা না, বিভিন্ন সেকশনের স্টুডেন্টে ওখানে ওয়েট করছিল, আবার অনেকে চলে গেছে এরকম আর কি। ওখানে এক্স্যাক্টলি শুধু ক্লাস চলতেছিল এরকম না যে ক্লাস চলতেছিল তিরিশ জন বাচ্চা ক্লাসে ছিল, হঠাৎ করে এসে তিরিশ জন বাচ্চার উপর দিয়ে বিমান চলে গেছে, এরকমও না ঘটনাটা। ঘটনাটা ছুটির পরে হলো। ছুটির পরে হওয়ার কারণে কিছু বাচ্চা গার্ডিয়ানের অপেক্ষায় ছিল, ওই বাচ্চাগুলোকে আমরা হারাইছি। এই তথ্যটা আমি আসলে সঠিকভাবে বলতে পারবো না, এই তথ্যটা এরকম এরকম হওয়ার কথাও না, এত হওয়ার কথাও না। তবে একজাক্ট সংখ্যাটা আমরা পেয়ে যাবো দুই তিন দিনের মধ্যে। আমরা এটা নিয়ে কাজ করতেছি, আমাদের শিক্ষকরা এটা নিয়ে কাজ করতেছে, আমাদের অ্যাডভাইজার স্যার দেশে আসছেন, উনিও এটা নিয়ে কাজ করতেছেন। ইনশাল্লাহ আপনারা দু একদিনের মধ্যে অভিযোগ বিষয় নিয়ে আমাদের একটা ডেস্ক আছে এখানে, অভিযোগ ডেস্ক। অভিযোগ ডেস্কের আসলে অভিযোগ হয়েছে কিনা এটা আমি আমি আসলে অভিযোগ ডেস্কে যাই নাই। অভিযোগ হুম আমরা বৃহস্পতিবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে আপাতত।
প্রতিষ্ঠান কথা ছিল না।
এরপর রোববার থেকে ক্লাস শুরু হবে কিনা এটা নিয়ে ডিক্লার নাই, বাট প্রথম অ্যানাউন্সমেন্টে রবিবার পর্যন্ত আমাদের সকল শ্রেণী পরীক্ষা কার্যক্রম বন্ধ আছে আপাতত।
রোববার থেকে ক্লাস শুরু হবে আবার।